আসসালামু আলাইকুম viewers, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম অন্য একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করে দেখাবো কাচকি শুটকি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। এর জন্য আমি কিছু আলু কুচিয়ে নিয়েছি আর শুটকি মাছগুলো কয়েকবার গরম উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমি কড়াইয়ে মশলা দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরা বাটা। ফ্রিজ থেকে বের করেছিলাম, তাই একটু পানি জমছে, এগুলোকে একটু পানিটা শুকিয়ে নিব। দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর দিব হলুদের গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে একটু হালকা কষিয়ে নিব আর পানিটা একটু শুকিয়ে নিব। পানিটা কিছুটা শুকিয়ে এসেছে, এখন এর ভেতরে দিয়ে দিব তেল। শুটকি মাছ রান্না করতে একটু বেশি তেলের পরিমাণ বাড়িয়ে দিতে হয়। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে কষানো হয়ে গেল। এখন এর ভেতরে কেটে রাখা আলু, শুটকি মাছ দিয়ে দিব। আমি একটা পেঁয়াজ আর একটা রসুন কুচি করে দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় আমি এটাকে জাল করে নিব। জালটা এর এ পর্যায়ে জালের পরিমাণ কমিয়ে দিতে হবে। এর ভেতরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি আবারও কিছু পানি দিব। পানি দিয়ে এখন আমি চুলার জাল একদমই অফ করে দিয়েছি, আর কোনো জাল দিব না। যতটুকু তাপ আছে কয়লার, ওই তাপেই এটা সিদ্ধ হয়ে আলুটা সিদ্ধ হয়ে যাবে এবং রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় পনেরো মিনিট পর ফিরে আসলাম। এর মধ্যে আমি কোনো জাল করিনি, মাছগুলো একদম আলুর সাথে মিশে গিয়েছে আর খুব সুন্দর একটা স্মেল আসতেছে শুটকির। যারা শুটকি লাভার তারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।